টাকা জাদুঘর বাংলাদেশ এবং সারা বিশ্বের অতীত ও বর্তমান মুদ্রার ইতিহাস সংরক্ষণ, মুদ্রার ঐতিহ্য ও বিকাশের ক্রমধারা সবার কাছে উপস্থাপনের লক্ষ্যে দুই হাজার তেরো সালে বাংলাদেশ ব্যাংক দেশের প্রথম টাকা জাদুঘর প্রতিষ্ঠা করেন। রাজধানী ঢাকার মিরপুর দুই নম্বর সেক্টরে বাংলাদেশ ব্যাংক ট্রেনিং একাডেমির দ্বিতীয় তলায় টাকা জাদুঘরের অবস্থান। তাই আজকে আমিও চলে এসেছি টাকা জাদুঘর ভ্রমণে। khalid wanders আপনাকে স্বাগতম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে, আমি khalid। চলুন দেখা যাক বাংলাদেশের একমাত্র টাকা জাদুঘর। জাদুঘরে প্রবেশ করতেই প্রথমে চোখে পড়বে এই চমৎকার মুরালটি, যার নাম টাকা গাছ। গাছের আদলে নির্মিত এই শিল্পকর্মের ডালে ডালে ধরে আছে বিভিন্ন সময়ের টাকা, যেন পেয়ে গেছি রূপকথার টাকা গাছ। আরেকটু সামনে গেলেই আরেকটি শিল্পকর্মের দেখা মিলবে। টাকার বিবর্তন, কড়ি থেকে কয়েন, কলস ভর্তি টাকা, এই বুঝি পেয়ে গেলাম গুপ্তধন। গুপ্তধন না পেলেও জাদুঘর ঘুরে অনেক কিছু পেয়েছি। তার মধ্যে উল্লেখযোগ্য বাংলাদেশ ব্যাংকের এক লক্ষ টাকার নোটে নিজের ছবি, বিশ্বের সবচেয়ে বড় টাকার নোট দেখার সুযোগ, স্বর্ণের টাকার নোট, এক টাকা, দুই টাকা ও পাঁচ টাকার কয়েন তৈরির মাস্টার ডাইস, যা জাদুঘরের অন্যতম একটি আকর্ষণ। আরও কত কি, চলুন আপনাদেরকেও দেখিয়ে নিয়ে আসি। আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে ক্লিক করবেন বেল আইকন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক ও ফলো করে রাখবেন। শুরুতেই বলে রাখি, এখানে প্রবেশ করতে কোনো টাকা লাগে না, আর যেহেতু টাকারই এটা জাদুঘর, সুতরাং বোঝাই যাচ্ছে তাদের টাকার দরকার নাই। নাম ঠিকানা এন্ট্রি করে সোজা জাদুঘরের গ্যালারিতে প্রবেশ করলাম। টাকা জাদুঘরের দেওয়ালে সাজানো আছে রং বেরঙের নকশায় সজ্জিত বৈচিত্র্যময় টাকার সংগ্রহ। প্রাচীন আমল থেকে বর্তমান সময় পর্যন্ত প্রচলিত প্রায় সকল ধরনের মুদ্রা দেখতে পাবেন এই জাদুঘরে। জাদুঘরের প্রথম অংশে উপমহাদেশের বিভিন্ন সময়ের প্রচলিত মুদ্রা দেখতে পাবেন। এখানে প্রাচীন স্বর্ণ বা রূপো বিভিন্ন মুদ্রা জৌলস যেমন আপনার চোখ ধাঁধিয়ে দিবে, তেমনি হাল আমলের নানা ধরনের কাগজ নোটও আপনাকে মুগ্ধ করবে। এই গ্যালারিগুলোতে আড়াই বছর আগের পুরনো রৌপ্য মুদ্রা থেকে শুরু করে বর্তমান প্রচলিত কাগজের টাকার বিবর্তন তুলে ধরা হয়েছে দারুণ দক্ষতার সাথে। খ্রিস্টপূর্ব পঞ্চম চতুর্থ শতকে প্রচলিত ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম ছাপাকৃত রূপমুদ্রা থেকে শুরু করে প্রথম ও দ্বিতীয় কুষাণ সম্রাটের তাম্রমুদ্রা, গুপ্তযুগের মুদ্রা, হরিকেল মুদ্রা যা সপ্তম অষ্টম শতকের দিকে ব্যবহৃত হয়েছে, মধ্যযুগের সুলতানি ও মুঘল শাসন আমলের মুদ্রাসমূহ চোখে পড়বে।
এখানে দিল্লির সুলতান গিয়াসউদ্দিন তুঘল শাহ, মুঘল সম্রাট শিহাবুদ্দিন মোহাম্মদ, মুঘল সম্রাট শাহজাহান, সম্রাট আওরঙ্গজেব। সম্রাট আওরঙ্গজেবের সময় করার মুদ্রা দেখে মনে পড়ে গেল আওরঙ্গজেবের সন্তান আজম শাহর কথা, যে ঢাকার লালবাগ কেল্লা নির্মাণ কাজ তিনিই শুরু করেছিলেন। আর লালবাগ কেল্লার রহস্যময় সুড়ঙ্গ নিয়ে আমার একটি ভিডিও রয়েছে, সেটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলো অথবা আই বাটনে দিয়ে দিলাম, সেখান থেকে দেখে নিতে পারেন। বিভিন্ন ধরনের মুঘল আমলের মুদ্রার রয়েছে প্রদর্শনী। জানা যায় সর্বপ্রথম মুদ্রাকে টাকা বা টঙ্কা হিসেবে পরিচিত করেছিলেন গজনির সুলতান মাহমুদ। এছাড়াও ব্রিটিশ ভারতের স্বর্ণরূপক তাম্রমুদ্রা বা কাগজ নোট ও ব্রিটিশ পরবর্তী পাকিস্তান আমল এবং স্বাধীন বাংলাদেশের মুদ্রা ও কাগজের নোটের ইতিহাস তুলে ধরা হয়েছে ধারাবাহিকভাবে। প্রাচীনকাল থেকে উনিশ শতক পর্যন্ত ছোটখাটো বিনিময় কাজে ব্যবহার করা হতো কড়ি। সেসব কড়িরও কিছু নমুনা রাখা হয়েছে এই প্রদর্শনীতে। কথায় কথায় আমরা একটা কথা সবসময় বলে থাকি, আমার কাছে কানাকড়িও নাই। আসলে এই কানাকড়ি যে একটা মুদ্রার নাম বা এটা যে একটা মুদ্রা ছিল যে কানাকড়ি, সেটা এখানে না আসলে হয়তো আমার জানা হতো না। এই যে এখানে যে মধ্যে যে ফুটা যে মুদ্রাটা দেখতে পাচ্ছেন, এই মুদ্রাটার নাম কানাকড়ি। ঘুরতে ঘুরতে চোখ আটকে গেল গ্যালারির শেষ প্রান্তে ডিওরামাতে। এটিতে পণ্য বিনিময় প্রথা যেমনটি দেখেছেন, ধানের বস্তার বদলে গরু বিনিময় করা হচ্ছে। তার পাশে দেখতে পাচ্ছেন মহাজন প্রথা, যা এখন আর দেখা যায় না। এপাশে দেখতে পাচ্ছেন একজন বধূ, সে বাঁশের খুঁটিতে টাকা সঞ্চয় করছে বা মুদ্রা সঞ্চয় করছে। খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে মহাজন প্রথা থেকে আধুনিক ব্যাংকিং ব্যবস্থা, অর্থাৎ প্রাচীনকাল থেকে আধুনিক কাল পর্যন্ত অর্থনৈতিক বিবর্তনের ধারা। তিনটি ডিওরামাতে এই দৃশ্যগুলো যেন একদম জীবন্ত হয়ে উঠেছে। এখানে এসে বিশ্বের সবচেয়ে বড় নোটটিও আমি দেখে ফেলেছি। এটি একটি রাশিয়ান নোট, হয়তোবা এখানে না আসলে নোটটি আমি আর দেখতে পেতাম না। বিশ্বের প্রায় একশো বিশটি দেশের প্রায় আট হাজার মুদ্রা সংগ্রহ করা হয়েছে এখানে। রয়েছে বিভিন্ন দেশের ব্যাংক নোট এবং স্মারক নোট। সেরকমই একটি নোট আমার দৃষ্টি আকর্ষণ করল। এর আগে দেখেছি কাগজের নোট এবং পলিমার নোট। পলিমার নোট আমাদের দেশে একটি ছিল দশ টাকার পলিমার নোট, যা পানিতে ভিজত না। অন্যান্য দেশে পলিমার নোটের প্রচুর প্রচলিত আছে, কিন্তু এই নোটটি সম্পর্কে জানলাম, যা জানলাম তাতে আমি একদম বিমোহিত। এই নোটটি স্বর্ণের নোট। সাধারণত যে কোনো ধাতু দিয়ে মুদ্রা তৈরি হয়, যেমনটি শুরুর দিকে দেখেছি রূপোর মুদ্রা, তামার মুদ্রা, স্বর্ণের মুদ্রা, কিন্তু এই প্রথম দেখলাম স্বর্ণের নোট।
স্বাধীনের পর থেকে আমাদের বাংলাদেশের বিভিন্ন নোটের পরিবর্তন হতে হয়ে আসছে। আশির দশকে অথবা নব্বইয়ের দশকে নোটগুলির অনেক বড় বড় ছিল, যা দেখলেই বুঝতে পারছেন। এর মধ্যে আমি নিজেও অনেকগুলো নোট দেখেছি এবং হাতে নেড়েছি, কিন্তু বর্তমানে সেগুলো হাতের নাগালের বাইরে। আশির দশক অথবা নব্বইয়ের দশকে যারা এই নোটগুলো নেড়েছেন তাদের হৃদয়ে অবশ্যই একটু নাড়া দিয়ে উঠেছে, সেটা বুঝতেই পারছি। আমাদের দেশে যে এক টাকা, দুই টাকা এবং পাঁচ টাকার কয়েনগুলো তৈরি হয়, আর সেই কয়েনগুলো তৈরির মাস্টার ডাইস এখানে দেখতে পাবো সেটা ভাবিনি। এই মাস্টার ডাইসগুলো দ্বারাই কয়েন ডিজাইন এবং কয়েনের শেপ নেওয়া হয়। সব কিছু ঘুরে দেখার পর মনে হলো স্মৃতি হিসেবে কিছু নিয়ে যাওয়া যাক। বাংলাদেশ ব্যাংকের এক লক্ষ টাকার নোটে নিজের ছবি দিয়ে সেটা প্রিন্ট করে নেওয়ার সুবিধা এখানে রয়েছে, তাই ভাবলাম এই সুবিধা আর হাতছাড়া করা যাবে না। এক লক্ষ টাকার নোটে নিজের ছবি সম্বলিত করে নিয়ে নিলাম সঙ্গে। জাদুঘর থেকে বের হওয়ার সময় পাশে পড়বে সুবিনর কক্ষ, যেখানে থেকে বাংলাদেশের যে স্মারক নোটগুলি রয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন। এই স্মারক নোটগুলি কিনে নেওয়া এবং নিজে সংগ্রহ করার ব্যবস্থা রয়েছে। সেখান থেকে নিচে নামলেই বাম দিকে দেখতে পাবেন কয়েন ক্যাফে। যাক, জাদুঘর, টাকা জাদুঘর আর সাথে নামটা মিলিয়ে কয়েন ক্যাফে, ভালোই লাগছে। সেখানে একটু জিরিয়ে নিতে পারেন, খেতে পারেন কফি। কফি খেতে খেতেই শেষ হয়ে গেল আজকের ভ্রমণ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজে লাইক ও ফলো করে রাখবেন। জাদুঘর পরিদর্শনের সময়সূচি। টাকা জাদুঘর প্রতিদিন বেলা এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। শুধুমাত্র শুক্রবার জাদুঘর খোলা থাকে বিকাল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। প্রতি সপ্তাহের বৃহস্পতিবার এবং অন্যান্য সরকারি ছুটির দিন জাদুঘরটি বন্ধ থাকে। ধন্যবাদ সকলকে।